Griho_Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
এই ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিক ইতিহাসের চার নম্বর অধ্যায় থেকে একটি গুরুত্বপূর্ণ আট নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।
দাদা?
এ আমরা এই ক্লাসে মহাবিদ্রোহের চরিত্র বিশ্লেষণ করো এই প্রশ্ন উত্তরটা নিয়ে আলোচনা করব। এটা মাধ্যমিকে দু হাজার সতেরো এসেছিলো। এছাড়াও এই প্রশ্নটা আরও অন্যভাবেও আসতে পারে। মহাবিদ্রোহ বা সিপাহী বিদ্রোহের প্রকৃতি আলোচনা করো, এইরকমভাবেও কিন্তু প্রশ্নটা আসতে পারে, ঠিক আছে। এটা একটি আট নম্বরের প্রশ্ন, ঠিক আছে। তো আমি এখানে লিখে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। আর এটা কিন্তু এই বা প্রশ্নের উত্তরটা এটা তোমরা অবশ্যই মনে রাখবে, মাথায় রাখতেই হবে। এই প্রশ্নের উত্তরটা কিন্তু পনেরো থেকে ষোলোটা বাক্যে লিখতে হবে, খুব বেশি লেখার কিন্তু কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। আর এই পনেরো ষোলোটা বাক্যের মধ্যে কিন্তু আমরা ভূমিকা, উপসংহার, এছাড়া আরও অন্যান্য কিছু পয়েন্ট আমরা অবশ্যই এর মধ্যে লিখব, ঠিক আছে। তাহলে আমাদের প্রশ্ন যাই দিক, যত মনে হয় যে যেন চরিত্র কী জিনিস বা প্রকৃতি, আমরা কিন্তু বুঝে নিয়ে সহজভাবে আমরা উত্তরটা খুব সুন্দরভাবেই লিখতে পারবো, ঠিক আছে। তাহলে এখানে চরিত্র বা প্রকৃতি যেটা বলেছে সেটা আগে বলে দিই। সেটা কি? সেটা হচ্ছে যে এই সিপাহী বিদ্রোহকে কারা কি বলেছিলেন, ঠিক আছে। কেউ বলেছিলেন যে এটা শুধু সিপাহী বিদ্রোহ নয়, এটাকে সামন্ত বিদ্রোহ। আবার কেউ বলেছিলেন না, এটা ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ। আবার কেউ বলেছিলেন যে না, এটা কৃষক বিদ্রোহ। তাহলে এই যে বিভিন্ন রকম মত, এটাই হচ্ছে যে সিপাহী বিদ্রোহ বা মহাবিদ্রোহের চরিত্র বা প্রকৃতি, ঠিক আছে। এইটা এইগুলোই আমাদের এখানে বলতে হবে বা লিখতে হবে, ঠিক আছে। তাহলে প্রথমে একটা ভূমিকা অবশ্যই লিখবে তোমরা, ঠিক আছে, যে আঠেরোশো সাতান্ন সালে যে মানে মহাবিদ্রোহ ভারতে ইংরেজ শাসনকে খুব ভয় পাইয়ে দিয়েছিল, ঠিক আছে। আর এই বিদ্রোহের চরিত্র বা প্রকৃতি নিয়ে মানে ঐতিহাসিকদের মধ্যে বা পণ্ডিতদের মধ্যে অনেক মতের পার্থক্য আছে, ঠিক আছে। এটা ভূমিকা এরকমই লিখতে পারবে তোমরা। এরপরে যেটা বলতে হবে সেটা হচ্ছে যেটাকে কেন সিপাহী বিদ্রোহ কেন বলা হয়েছে সেইটা, ঠিক আছে। তাহলে সিপাহী বিদ্রোহ কেন বলা হয়েছে? কারণ আচ্ছা, এখানে কিন্তু এইগুলো বলার আগে তোমাদেরকে কিন্তু ঐতিহাসিকদের নামগুলো দুটো তিনটে করে হলেও তোমরা অবশ্যই লিখবে, ভুল লেখার কোনো দরকার নেই, দু তিনটে লিখবে, সঠিক লিখবে, ঠিক আছে। যেমন এখানে তোমরা বলবে যে চার্লস রেক্স, দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়, কিশোরীচাঁদ মিত্র, এরা কিন্তু এটাকে সিপাহী বিদ্রোহ বলেছিলেন। এগুলো তোমাদের আবার কোনো কোনো জায়গায় শর্ট কোশ্চেনও দেয় যে এই বিদ্রোহটাকে সিপাহী বিদ্রোহ কারা বলেছিলেন, কে বলেছিলেন, এরকম টাইপের, ঠিক আছে। এবার কেন বলেছিলেন তার কিছু কারণ আছে। কারণ সিপাহীদের যে একটা সমস্যা হয়েছিল সেখান থেকে কিন্তু এই বিদ্রোহটা শুরু হয়েছিল, এটা একটা তারা কারণ বলেছিলেন। আর কি তারা কারণ বলেছিলেন যে এই বিদ্রোহের সূচনা যেমন সিপাহীদের মধ্যেই হয়েছিল শুরু, তেমনই আবার সিপাহীরাই সরকারের বাহিনীর বিপক্ষে তারা কিন্তু যুদ্ধ করেছিল এবং শাস্তি পেয়েছিল বা মৃত্যুদণ্ডও পেয়েছিল, তাই তারা এটাকে সিপাহী বিদ্রোহ বলেছিলেন, ঠিক আছে। আবার কি কি এছাড়া আর কি, আর হচ্ছে যে ভূস্বামী বা প্রাক্তন শাসকরা সক্রিয় বা নিষ্ক্রিয়ভাবে কোনোভাবেই কিন্তু সিপাহীদেরকে সমর্থন জানালেও এই বিদ্রোহের এই বিদ্রোহটাকে চালিয়ে নিয়ে গিয়েছিল কারা? সিপাহীরা, ঠিক আছে। এই এগুলো অবশ্যই বলতে হবে। আর এরপর হচ্ছে যে সামন্ত বিদ্রোহ কেন বলা হতো? সামন্ত বিদ্রোহ বলা হতো কেন? এটা কারা কারা বলেছিলেন? রমেশচন্দ্র মজুমদার, সুরেন্দ্রনাথ সেন, রজনীপাম দত্ত, এরাই কিন্তু বলেছিলেন যে এটা সিপাহী বিদ্রোহ নয়, এটা সামন্ত বিদ্রোহ। কেন? কারণ হচ্ছে যে এই সময় যেমন হচ্ছে যে ঝাঁসির রানী লক্ষ্মীবাই, তারপর নানা সাহেব, এরা কী করেছিলেন? এরা কিন্তু তাদের নিজেদের রাজ্য হারিয়েছিলেন বিভিন্ন কারণে, ঠিক আছে। আর আর কিছু কিছু রাজ্য যেগুলো ছিল যাদের রাজাদের কোনো সন্তান ছিল না, তা সেই রাজ্যগুলো কিন্তু ইংরেজরা নিজেদের দখলে নিয়ে নেওয়ার একটা কথা বলেছিলেন। তাই এই সমস্ত সামন্তরা কিন্তু রাগে ইংরেজদের বিরুদ্ধে বিদ্রোহটা তারা করেছিল। এবং রমেশচন্দ্র মজুমদার কী বলেছিলেন, এই লাইনটা তোমরা অবশ্যই লিখবে, ঠিক আছে, যে এই বিদ্রোহ ছিল সামন্ত প্রভুদের একটা মৃত্যুকালীন আর্তনাদ, ঠিক আছে। তাহলে এরাই সামন্ত প্রভু, এরাই এই বিদ্রোহটা করেছিল, এটা এগুলো অবশ্যই বলতে হবে, ঠিক আছে। আর এরপরে যেটা, আর এটা নিয়ে আমাদের একটা চার নম্বরেরও আমরা একটা কোশ্চেন করিয়েছিলাম, সেটাও তোমরা যারা আমাদের দেখোনি সেই ক্লাসটা তারা অবশ্যই দেখে নেবে, আমাদের চ্যানেলে সেই ক্লাসের লিঙ্ক তোমরা অবশ্যই পেয়ে যাবে। এরপরে যেটা বলতে হবে সেটা হচ্ছে যে গণবিদ্রোহ। হ্যাঁ, গণবিদ্রোহ মানে কি? মানে যেখানে মানে গোটা ভারতেরই প্রায় সব জায়গার মানুষই অংশগ্রহণ করেছিল, ঠিক আছে। তাহলে উত্তর ভারত, উত্তর ও মধ্য ভারতের কিছু মানুষ এখানে অবশ্যই অংশগ্রহণ করেছিল, ঠিক আছে। এই তাই জন্যই এই বিদ্রোহকে গণবিদ্রোহ বলা হয়েছিল। এছাড়া অযোধ্যা, কানপুর, ঝাঁসিতে এই বিদ্রোহটা খুব ভালোভাবে ঘটেছিল। এছাড়া বিহারেও কিন্তু অনেক জায়গায় এই বিদ্রোহটা ছড়িয়ে পড়েছিল। তাই কারা কারা বলেছিলেন? এখানে কিন্তু ইংরেজদের নাম আছে, জন কে, সি কে বেইলি, এই সমস্ত ঐতিহাসিকরা কিন্তু এটাকে কি বলেছিলেন? গণবিদ্রোহ। গণবিদ্রোহ মানে কি? মানে যেখানে অনেক মানুষ কিন্তু অংশগ্রহণ করেছিল, দেশের অনেক মানুষই কিন্তু যেটাতে অংশগ্রহণ করেছিল, শুধু সিপাহীরা বা সামন্তরা নয়, তাছাড়া আরও দেশের অনেক মানুষ যেখানে অংশগ্রহণ করেছিল, ঠিক আছে। এটা তোমরা ভালোভাবে বুঝতেই নিশ্চয়ই বুঝতে পারছো। আচ্ছা, তাহলে এর আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আমাদের ক্লাস ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করবে, আর আমাদের ক্লাসগুলো তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করবে। এরপরে যে পয়েন্টটা তোমাদের এখানে বলতে হবে সেটা হচ্ছে যে ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম, এই কথাটাও কেউ কেউ বলেছিলেন। কারা বলেছিলেন? এই কথাটা বলেছিলেন বিনায়ক দামোদর সাভারকর। তিনিই বলেছিলেন যে এই বিদ্রোহকে প্রথম ভারতের স্বাধীনতা যুদ্ধ তিনি বলেছিলেন। কিন্তু আবার রমেশচন্দ্র মজুমদার বলেছিলেন না, এটা প্রথম স্বাধীনতা যুদ্ধ ছিল না, এটা ছিল এটা কোনো ছিল না, যা এটা স্বাধীনতা যুদ্ধ নয়, ছিল না স্বাধীনতা যুদ্ধ। কেন? কারণ কিছু কিছু কারণ অবশ্যই আছে। কারণ কি? কারণ বিদ্রোহীদের কোনো নির্দিষ্ট, যারা এই বিদ্রোহটা করেছিল তাদের কোনো লক্ষ্য ছিল না, ঠিক আছে। আর ভারতীয়দের মধ্যে আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের মধ্যে জাতীয়তাবাদের কোনো জন্মই হয়নি, এটাও তিনি বলেছিলেন, ঠিক আছে। আর ভারতের সব জায়গার মানুষ এতে কখনোই অংশগ্রহণ করেনি।
গোর্খা রাজা শিখ এই বিদ্রোহকে, এই বিদ্রোহটা যাতে বন্ধ হয়ে যায় তার জন্য তারা ইংরেজদেরকে সাহায্য করেছিল, এইসব ব্যাপারগুলো, ঠিক আছে। আর আর কি, আর এছাড়া আঠেরোশো সাতান্ন সালের এই এই যে স্বাধীনতা যুদ্ধ যেটা হয়েছিল, এর আগে যে সমস্ত বিদ্রোহ হয়েছিল সেখানেও কিন্তু এই স্বাধীনতা সংগ্রাম এই কথাটা বলা যেতে পারে, ঠিক আছে। আর শশীভূষণ চৌধুরী এই বিদ্রোহকে সাম্রাজ্যবাদ বিরোধী জাতীয় যুদ্ধ বলেছিল, ঠিক আছে। এই এইগুলো এইগুলো তোমরা অবশ্যই বলবে। তাহলে এইগুলোতে এই কোশ্চেনটা লেখার সময় তোমাদেরকে কিন্তু এই ঐতিহাসিক বা পণ্ডিতদের নামগুলো অবশ্যই মনে রাখতে হবে এবং তারা কি বলেছিলেন এইগুলো যদি তোমরা মনে রাখতে পারো এবং সঠিকভাবে লিখতে পারো তাহলেই কিন্তু উত্তরটা তোমরা খুব ভালোভাবেই তৈরি করে ফেলতে পারবে, ঠিক আছে। আর এরপরে এরপরে কি, এরপরে হচ্ছে যে কৃষক বিদ্রোহ। তাহলে কেউ কেউ আবার বলেছিলেন কৃষক বিদ্রোহ কারা, এটা একটা তালমিজ খালদুন নামে একজন ঐতিহাসিক, তিনি এটাকে কৃষক বিদ্রোহ বলেছিলেন, কারণ কৃষক বিদ্রোহ মরণ পর কৃষকরা এই বিদ্রোহে একদম মানে মরার আগে পর্যন্ত তারা লড়াই করেছিল, ঠিক আছে। এই অবস্থায় জমিদাররা তাদের সংকীর্ণ মানে তাদের যে এটা তাদের নিজেদের জমি বাঁচানোর জন্য তারা কিন্তু ইংরেজদেরকে সাহায্য করেছিল, ঠিক আছে। এইটা এটা অবশ্যই তোমরা বলবে। আর এছাড়াও এই পয়েন্টগুলো ছাড়াও তোমরা যদি আরও কিছু পয়েন্ট যদি তোমরা পাও তাহলে তোমরা সেগুলো অবশ্যই লিখবে। আর একটা পয়েন্ট করা কোনো কোনো জায়গায় তোমরা পাবে যে জাতীয় বিদ্রোহ কেউ কেউ বলেছিলেন, যেমন কার্ল মার্কস তিনি বলেছিলেন যে না, এটা ছিল একটি জাতীয় বিদ্রোহ, ঠিক আছে। ফ্রেডারিক এঙ্গেলস এই এই এরা, ঠিক আছে। আর এরপরে হচ্ছে যে আমরা এবার উপসংহারটা বলবো, ঠিক আছে। তাহলে উপসংহার কী হবে? উপসংহার হচ্ছে যে এই যে তাহলে বিদ্রোহটা যেটা ভারতে হয়েছিল আঠেরোশো সাতান্ন সালে, এই বিদ্রোহের জন্য কী হয়েছিল, বিভিন্ন পণ্ডিত এটা নিয়ে বিভিন্ন কথাবার্তা বললেও এটাকে জাতীয় সংগ্রাম বা এগুলো কিন্তু কখনোই বলা যায় না, এটাও আবার সবাই মেনে নেয়নি। তবে যাই হোক, এই বিদ্রোহ কী করেছিল, এই বিদ্রোহ ইংরেজদের মনে একটা ভয় তৈরি করে দিতে পেরেছিল, ঠিক আছে। হুম আর এরপর থেকেই, এই বিদ্রোহের পর থেকেই ভারতীয়দের মনে একটা জাতীয় চেতনার জন্ম হয়েছিল বা জাতীয়তাবাদের উন্মেষ ঘটেছিল, ঠিক আছে। এইভাবেই তোমরা প্রশ্নের উত্তরটা ভালোভাবে তৈরি করবে। আর পরের ক্লাসে আমরা তোমাদের আরও কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আর আমাদের কোন অধ্যায়টা এরপর তোমরা, কোন অধ্যায়ের প্রশ্ন উত্তর এরপর তোমরা পড়তে চাও সেটা তোমরা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবে।